আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পরিমিতি ষোলো দশমিক চারের আঠারো নং সৃজনশীল প্রশ্নের সমাধান করব। আঠারো নংয়ে বলা হয়েছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বারো মিটার, প্রস্থ পাঁচ মিটার। আয়তাকার ক্ষেত্রটিকে পরিবেষ্টিত করে একটি বৃত্তাকার ক্ষেত্র আছে, যেখানে আয়তক্ষেত্র দ্বারা অনাধিকৃত অংশের ঘাস লাগানো হলো। তো চিত্র অনুসারে, মানে প্রশ্ন অনুসারে চিত্র হচ্ছে এটি। এটি একটি আয়তক্ষেত্র এ বি সি ডি, আর এই আয়তক্ষেত্রটিকে ঘিরে চারপাশে একটি বৃত্ত আছে। আয়তক্ষেত্র বাদে এই বৃত্তের ভিতরে যে খালি অংশ আছে সেটির মধ্যে ঘাস লাগানো আছে। কেন আমি যে ফুটা ফুটাগুলো দিলাম সেগুলো হচ্ছে মনে করেন ঘাস, ঘাস লাগানো আছে। তো আমাদেরকে বলেছে উপরের তথ্যের ভিত্তিতে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্র আঁকো। আমরা চিত্রটি আঁকলাম। এখন আমরা ক নং প্রশ্নের সমাধান করব। ক নং প্রশ্নের সমাধান করব। তো আমাদেরকে বলছে উপরের উপরের তথ্যের ভিত্তিতে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্র আঁকো। তো আমি বলতে পারি এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, মনে করেন উ, আমি বৃত্তের কেন্দ্র উ দিলাম। তো আমি লিখতে পারি ক নং হিসেবে উ কেন্দ্র উ কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি একটি আয়তক্ষেত্র। তো উ কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি একটি আয়তক্ষেত্র, যার এ বি ইকুয়াল টু, এখানে যেহেতু দৈর্ঘ্য বারো মিটার বলেছে, আমরা এ সরি এটি এ বি না, আমরা এটিকে বি সি হিসাবে ধরতে পারি। B C বিসি ইকুয়াল টু বারো মিটার এবং ডিসি ইকুয়াল টু পাঁচ মিটার। তো এখানে যে আমরা যে এখন আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করলাম, এখন যে খালি জায়গা আয়তক্ষেত্র বাদে বৃত্তের বাদ বাকি অংশ ঘাস লাগানো হয়েছে। এটি হচ্ছে আমাদের ক নং প্রশ্নের উত্তর। আমাদেরকে বর্ণনা দিতে বলল আমরা যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি একটি হচ্ছে আয়তক্ষেত্র, যার বিসি হচ্ছে বারো সেন্টিমিটার, ডিসি হচ্ছে পাঁচ সেন্টিমিটার, পাঁচ মিটার সরি। আয়তক্ষেত্র বাদে বৃত্তের বাকি অংশে ঘাস লাগানো হয়েছে হলো এতটুকু। তারপর আমরা লিখতে পারি ক নং প্রশ্ন। খ নং আমাদেরকে বলা হয়েছে, খ নং বলা হয়েছে যে বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাস নির্ণয় করো, বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাস নির্ণয় করো। তাহলে বৃত্তাকার ক্ষেত্রের মধ্যে আমরা একটা ব্যাস এঁকে নিব। মনে করেন আমি একটা ব্যাস এঁকে নিলাম, এই বিডিটা হচ্ছে এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাস। তো আমরা লিখতে পারি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বিডি হলো ব্যাস। ব্যাস। তাহলে বিডি যদি ব্যাস হয়, আমরা একটা ত্রিভুজ, এই বিডির মানটাই আমাদেরকে বের করতে বলেছে। ব্যাস যদি বিডি হয় তাহলে বিডির মানটা আমরা বের করব। এখন ব্যাস যদি বিডি হয়, আমরা একটা ত্রিভুজ হিসাব করতে পারি বিসিডি, তো যার মধ্যে বি সি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ এটি একটি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা পিথাগোরাসের উপপাদ্য জানি, তো আমরা লিখতে পারি তাহলে তাহলে ত্রিভুজ বি সি ডি এ, তো এখানে অতিভুজ হবে বিডি, বিসি হবে ভূমি আর ডিসি হলো লম্ব। তাহলে এ ভূমি ইকুয়াল টু, ভূমিকে আমরা বিসি ধরেছিলাম, ভূমি বিসি ইকুয়াল টু বারো মিটার এবং লম্ব লম্ব আমরা ডিসি ধরলাম, D C equal to five metre R BD হচ্ছে অতিভুজ, অতিভুজ বিডি ইকুয়াল টু আমরা এটাকে প্রশ্নবোধক চিহ্ন দিলাম। এখন আমরা লিখতে পারি এখন আমরা লিখতে পারি যে আমরা কিন্তু বিডির মান বের করতেছি, ত্রিভুজ বি সি ডি এ ফিতা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই। তো পিথাগোরাসের উপপাদ্যটা কি? অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। তো আমরা দিতে পারি অতিভুজ স্কোয়ার সমান স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এটি হচ্ছে পিথাগোরাসের সূত্র, উপপাদ্যের সূত্র। তো অতিভুজটাকে আমরা বিডি ধরেছিলাম, এই বিডির মানটাই আমাদেরকে বের করতে হবে, হোল স্কোয়ার মাইনাস ভূমিটাকে আমরা বিসি ধরেছিলাম, অর্থাৎ বিসি স্কোয়ার প্লাস লম্বটাকে আমরা ডিসি ধরেছিলাম, ডিসি হোল স্কোয়ার দিলাম। বা বিডির মান নাই আমাদের, তাহলে বিডি হোল স্কোয়ার রেখে দিলাম, ইকুয়াল টু এ বিসির মানটা আমরা কত পাইলাম, বিসির মানটা হচ্ছে একশো বারো হোল স্কোয়ার প্লাস ডিসির মানটা হচ্ছে আপনার ফাইভ হোল স্কোয়ার। তো এখন আমরা লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি যে বা B D whole square equal to বারোর উপর স্কোয়ার মানে একশো ছেচল্লিশ প্লাস ফাইভের উপর স্কোয়ার মানে পঁচিশ, এই দুইটা যদি আমরা যোগ করি B D whole square equal to একশো ছেচল্লিশ আর পঁচিশ যদি আমরা যোগ করি, একশত ছেচল্লিশ যোগ পঁচিশ, তাহলে হয় একশত উনসত্তর। এখন আমরা বিডির উপর থেকে স্কোয়ারটা তুলে নিব, তাহলে বিডির উপর থেকে স্কোয়ার তুলে নিলে একশো উনসত্তরের উপরে রুট আসে, সুতরাং বিডি ইকুয়াল টু তেরো হয়। তাহলে একশো উনসত্তরের উপর যদি আমরা রুট করি তাহলে তেরো হয়। তো আমরা এখন লিখতে পারি, এখন আমরা লিখতে পারি যে অর্থাৎ ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ব্যাস বিডি ইকুয়াল টু তেরো মিটার। এটি আমাদের আনসার। তো এখন আমরা কিন্তু ক খ উত্তর পাইলাম। এখন খ ননে কি বলা হয়েছে আমরা সেটা একটু দেখব। গণনা আছে প্রতি বর্গমিটার ঘাস লাগাতে পঞ্চাশ টাকা খরচ হলে মোট খরচ নির্ণয় করো। তাহলে যে এখানে এখানে বলা হয়েছে যে প্রতি বর্গ মিটারে যদি আমরা ঘাস লাগাই, অর্থাৎ এখানে যে অংশগুলো আছে আয়তক্ষেত্র বাদে বাদ বাকি অংশ বৃত্তের মধ্যে এখানে যে ঘাস লাগানো আছে সেখানে প্রতি বর্গ মিটারে যদি পঞ্চাশ টাকা খরচ হয়, তাহলে এই সম্পূর্ণ জায়গার মধ্যে ক্ষেত্রফল বাদে সম্পূর্ণ জায়গার মধ্যে ঘাস লাগাতে আমাদের কত টাকা খরচ হবে সেটি আমাদেরকে নির্ণয় করতে বলেছে। তো এখন আমাদেরকে এখানে প্রথমে বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে, এরপর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা বৃত্তের ক্ষেত্রফলটা আগে বের করব। তো বৃত্তের ক্ষেত্রফল বের করার জন্য অবশ্যই আমাদেরকে আর এর মান লাগবে, অর্থাৎ ব্যাসার্ধ। ব্যাস যেহেতু পেয়েছি, তো আমরা লিখতে পারি ক হতে পাই ব্যাস ইকুয়াল টু তেরো মিটার। সুতরাং ব্যাসার্ধ ব্যাসার্ধ আর ইকুয়াল টু, আমরা জানি ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়, তাহলে দুই দ্বারা ভাগ করলাম, মিটার ইকুয়াল টু আমরা যদি এই তেরোকে যদি দুই দ্বারা ভাগ করি হয় আমাদের ছ দশমিক পাঁচ, সিক্স পয়েন্ট ফাইভ মিটার। এখন আমরা ব্যাসার্ধ পাইলাম, তো আমরা লিখতে পারি সুতরাং সুতরাং ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে pi r square, pi r square. বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে আমরা ফাই দিলাম, আর স্কোয়ার দিলাম। ফাই এর মান আমরা জানি, ফাই এর মান হচ্ছে three point one four one six into r r এর মান হচ্ছে six point five whole square. তো three point one four one six into six point ফাইভের উপর যদি আমরা বর্গ করি তাহলে হয় বিয়াল্লিশ দশমিক পঁচিশ, বিয়াল্লিশ দশমিক পঁচিশ হয়। তো বিয়াল্লিশ দশমিক পঁচিশকে যদি আমরা three point one four one six দ্বারা গুণ করি একশো বত্রিশ দশমিক একশত বত্রিশ দশমিক তিয়াত্তর ছাব্বিশ তিয়াত্তর ছাব্বিশ বর্গমিটার বর্গ মিটার। এটি হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, এটি হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাইলাম। আবার লিখতে পারি, আবার খেয়াল করেন A B C D, A B C D আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এ বি সি ডি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য গুণ প্রস্থ পাইলাম। এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের মান, দৈর্ঘ্যের মান এই যে বিসি বারো গুণ প্রস্থের মান, প্রস্থের মান হচ্ছে ডিসি, ডিসি ফাইভ, এখানে হচ্ছে ফাইভ বর্গ মি। এখন আমরা জানি পাঁচ বারো ষাট বর্গ মি। এখন আমরা বৃত্তের ক্ষেত্রফল পাইলাম, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাইলাম। এখন বৃত্তের ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রের ক্ষেত্রফলটা বাদ দিলে যে আবৃত অংশ যেটা আছে সে অংশের গাছ লাগানো অংশের ক্ষেত্রফলটা বের করবো আমরা। সুতরাং বৃত্তে ঘাস লাগানো, বৃত্তে ঘাস লাগানো অংশের ক্ষেত্রফল, অংশের ক্ষেত্রফল ইকুয়াল টুটা আমরা এখানে দিলাম বৃত্তের ক্ষেত্রফল মাইনাস আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল ফল বৃত্তের ক্ষেত্রফল। আমরা বৃত্তের ক্ষেত্রফল পেয়েছি কত? একশো বত্রিশ দশমিক তিয়াত্তর ছাব্বিশ, একশো বত্রিশ দশমিক তিয়াত্তর ছাব্বিশ মাইনাস, তাইলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি ষাট বর্গ মিটার। এখন আমরা একশো বত্রিশ দশমিক তিয়াত্তর ছাব্বিশ মাইনাস ষাট বিয়োগ দিলাম, তাহলে বাহাত্তর দশমিক তিয়াত্তর ছাব্বিশ, বাহাত্তর দশমিক তিয়াত্তর ছাব্বিশ বর্গ মিটার। এখন আমরা যে ঘাস লাগানো অংশের ক্ষেত্রফলটা পেয়েছি, এখানে যে ঘাস লাগানো অংশ এটির ক্ষেত্রফল পেয়েছি। তো আমাদেরকে বলা হয়েছে প্রতি বর্গমিটারে ঘাস লাগাতে পঞ্চাশ টাকা খরচ হয়, হলে মোট খরচ কত? তাইলে এক বর্গমিটারে যদি পঞ্চাশ টাকা খরচ হয়, তাহলে এইখানে যে বাহাত্তর দশমিক তিয়াত্তর ও ছাব্বিশ বর্গমিটার পেয়েছি, এগুলোর মধ্যে কত টাকা খরচ হয়? তো আমরা লিখতে পারি এখন এক বর্গ মিটারে খরচ হয় হয় খরচ হয় সমান পঞ্চাশ টাকা। টাকা। সুতরাং বাহাত্তর দশমিক তিয়াত্তর ছাব্বিশ বর্গ মিটারে খরচ হয় ইকুয়াল টু, তাহলে পঞ্চাশের সাথে আমরা বাহাত্তর দশমিক তিয়াত্তর ছাব্বিশ গুণ করব। এটি যদি আমরা গুণ করে দিই বাহাত্তর দশমিক তিয়াত্তর ছাব্বিশের সাথে যদি আমরা পঞ্চাশ গুণ করে দিই তাহলে হয় তিন হাজার ছশো ছত্রিশ, তিন হাজার ছশো ছত্রিশ দশমিক তেষট্টি টাকা। আনসার তিন হাজার ছশো ছত্রিশ দশমিক তিয়াত্তর টাকা। এটি হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তর, যার মধ্যে প্রথম অংশ হচ্ছে প্রশ্ন হচ্ছে এটি, আর প্রথম অংশ হচ্ছে এটি, এর পরের অংশ হচ্ছে এটি, সবশেষের অংশ হচ্ছে এটি। ধন্যবাদ সবাইকে।